নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে আপনাদের মণিমা রেসিপিতে স্বাগত জানাই। আজকে একটি পটলের সহজ ও সুস্বাদু রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। যারা পটল খেতে একদম চায় না তাদেরও এইভাবে পটলের রেসিপিটি বানিয়ে দিলে আনন্দ সহকারে খাবে। তার জন্য মাঝারি সাইজের কতগুলি পটল ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার পটলের উপরের আস্তরণটা ছুরি দিয়ে হালকা করে ছাড়িয়ে নেব। তাই বন্ধুরা, টাটকা আর শক্তপোক্ত পটল নেওয়ার চেষ্টা করবেন, না হলে ওপরের হালকা খোসাটা ছাড়াতে খুবই অসুবিধা হবে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর পটলগুলো ভালো করে ধুয়ে দুদিকের মোটাগুলো কেটে বাদ দিয়ে দেবো। এবার পটলের পেটটা ওপর থেকে নিচে লম্বা লম্বিভাবে ফালা করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে ফালা করে নিয়ে বীজগুলো বের করে নিতে হবে। আমি চামচের পিছন দিয়ে বীজগুলো বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পটলেরই পেটটা চিরে নিয়ে ভিতরের সমগ্র অংশ বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সব পটলেরই পেটগুলো ছিঁড়ে সবকিছু বের করে নিয়েছি। এবার এই বের করা অংশ থেকে শক্ত বীজগুলো বেছে নিয়ে ফেলে দিতে হবে, বাকিটা এই রান্নাতেই ব্যবহার হয়ে যাবে। এবার একটা টমেটো, অল্প আদা, কিছুটা কাজু আর কিশমিশ, অল্প গোলমরিচ বেটে নেব। তার সঙ্গে বেটে নেব পটলের ভিতরের অংশটুকু। এবার পটলগুলোতে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যার ফলে পটলগুলো খুব ভালোভাবে সফট হয়ে যাবে আর আমাদের স্টাফিং ভরে নিতেও সুবিধা হবে। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলেই দিয়ে দেবো অল্প হিং, অল্প জিরে। ফোড়নটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো 4টে চপ করা পেঁয়াজ। বন্ধুরা, যেহেতু পেঁয়াজই হলো স্টাফিং এর মেন উপকরণ, সেহেতু পেঁয়াজটা আমি একটু বেশি নিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো চপ করা রসুন আর কুচনো কাঁচা লঙ্কা। আমি 14-15 কুয়া রসুনকে চপ করে নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার সেগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো নেবেন। এবার ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ আমি কাটিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, 1.5 চামচ মৌরির গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। বন্ধুরা, মশলাগুলো তেলের সঙ্গে ভেজে নিলে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো হবে। তার সঙ্গে দিয়ে দিলাম বেটে নেওয়া মশলাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম, এর ফলে মশলাটাও নষ্ট হবে না আর মশলাগুলো ভালোভাবে কষানোও যাবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার দিয়ে দেবো প্রয়োজন মতো বিট নুন। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। পুরটাকে চটপটা বানাতে দিয়ে দেবো 1 চামচ চাট মশলা। বন্ধুরা, আমি এখানে চিনির ব্যবহার করিনি, কারণ আমি আগেই কিশমিশ ব্যবহার করেছি। যে কোনো পুরেই টক, ঝাল, মিষ্টি সবকিছু ব্যবহার হলে পুরের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, পুরটা আমার প্রায় শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো ধনেপাতা ছড়িয়ে দেবো। বন্ধুরা, এই স্টাফিং এ মৌরি গুঁড়োর কুচনো ধনেপাতা দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, কারণ এই দুটো জিনিসেই এই স্টাফিং এর টেস্টের মাত্রা অনেকখানি বাড়িয়ে দেয়। এবার স্টাফিং আমাদের পুরোপুরি রেডি। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, স্টাফিং আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের মধ্যে ভর্তি করে স্টাফিংটা ঢুকিয়ে নেব। পটলগুলো ফাঁক করে আমি একসঙ্গে অনেকটা করে স্টাফিং নিয়ে প্রথমে আঙুল দিয়ে ও তারপরে চামচ দিয়ে চেপে চেপে ভর্তি করে নিচ্ছি। পটলে যত বেশি স্টাফিং ভরা থাকবে ততই এই রেসিপিটি খেতে ভালো লাগবে। তাই বন্ধুরা, বেশি করে স্টাফিং পটলের মধ্যে ভর্তি করে নেবেন, আর বাড়তি যে পুরটা বেরিয়ে থাকবে সেটা ভাজা হয়ে গিয়ে পটলের কাটা মুখটা বন্ধ করে দেবে, যার ফলে স্টাফিং বেরিয়ে যাবে না। আমি একইভাবে সব পটলেই স্টাফিং ভরে নিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে অল্প সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম করে গ্যাসের ফ্লেম লোয়েতে রেখে আমি পটলগুলো একটা একটা করে কড়ার তেলে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর পর আমি ঢাকা খুলে পটলগুলো উল্টে পাল্টে ভেজে নেব। পটলের চারদিকটাই কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, আর বারবার ঢাকা দিয়ে এই কাজটি করলে পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পটলগুলো চারিদিকটাই উল্টে পাল্টে ভালো করে লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার যেটুকু স্টাফিং বেঁচেছে তাতে অল্প জল মিশিয়ে পটলগুলোর উপর চারিদিকে ছড়িয়ে দেবো। তারপর ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। এবার ঢাকা খুলে সার্ভ করে নেব। বন্ধুরা, পটলের এই রেসিপিটি খেতে অসাধারণ হয়, তাই একটিবার ট্রাই করার অনুরোধ রইল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দেওয়ার অনুরোধ রইল। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।